ফুল দেখতে কার না ভাল লাগে। সকালবেলা উঠে বারান্দায় এরকম থোকা থোকা ফুল দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, দিনটাও কিন্তু সুন্দর হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ফুলটা দেখে আমার মনটা কিন্তু অনেক আনন্দিত হয়ে গেছে। আর আমি আশা করিনি যে এই গাছটা আবার এত তাড়াতাড়ি ফুল আসবে। আগের ফুলগুলো ঝরে যাওয়ার পর ভেবেছিলাম এবছর মনে হয় না আরও ফুল দেবে, গাছটা যথেষ্ট ছোটোই, তারপরও ফুল দিয়েছে, খুব আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে। এই ফুলটার রঙটা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা, এই গাছটা আমাকে আমার হাজব্যান্ড উপহার দিয়েছিল কয়েক মাস আগে। তো সেখান থেকে যে আগের ফুলগুলো ঝরে যাওয়ার পর আমি ভেবেছিলাম যে আর বোধ হয় ফুল আসবে না। তো ও যেহেতু আমার মনটা খুশি করে দিল, আমি ওকে একটু খাবার টাবার দিয়ে দিব আজকে। তো সেটার জন্যই ভিডিওটা করা, যে আমি ওকে আজকে কি খাবার দিব, কিভাবে ওর যত্নটা নিব। ও যেহেতু ওর কাছ থেকে আমি যতটুকু আনন্দ পেয়েছি, এখন ওকে একটু খুশি করা আমার দায়িত্বের মধ্যে পড়ে যায়। আর যেহেতু এখন পর্যাপ্ত বৃষ্টি, যদিও বারান্দায় এত বৃষ্টির ঝাপটা লাগে না, তারপরেও এখন আর অত বেশি কিছু দিব না, আমি অল্প কিছু জিনিস দিব। আর এই দেখেন পাতা টাতা কিন্তু খুব সুন্দরই ছড়িয়েছে, যদিও একটু নোংরা হয়ে আছে। উপরে আরও টব আছে, এটা এই গাছটার উপরে একটু ছিটকে পড়লে তখন নোংরা হয়ে যায়। এগুলো এখন আর পরিষ্কার করে লাভ নাই, এগুলো আমি হচ্ছে পুরো বৃষ্টির সিজন শেষ হলে পরে আবার এই পাতাগুলোকে পরিষ্কার করব, ধুয়ে মুছে বাথরুমে নিয়ে অথবা কাপড় ভিজিয়ে এগুলো পরিষ্কার করে নেবো। তো আমি ওর জন্য দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ চা চামচ পরিমাণে ইপসম সল্ট। এটা দিয়ে ইপসম সল্ট দিলে কিন্তু গাছের পাতা যেমন সবুজ থাকে, ফুল ফল হতেও সাহায্য করে এবং গাছটা কিন্তু খুব সতেজ থাকে। এরপর দিচ্ছি শিংকুচি আর হাড়ের গুঁড়ো, এগুলো মাটির সাথে এখন মিশিয়ে দিব। তারপর হালকা একটু পানি দিয়ে দিব। আর এক সপ্তাহ পর আমি এটার গোড়ায় কিছু জৈব সার দিব, এখন দিব না, এখন একটু ঝুম বৃষ্টি আছে, ঝুম বৃষ্টিটা শেষ হলে আমি জৈব মাটিটা দিয়ে দিব, না উপর থেকে ধুয়ে যেতে পারে, সেজন্য সে এখন আর দিচ্ছি না। যদিও অত বৃষ্টি বারান্দায় লাগে না, তারপরে এখন আর জৈব সারটা দিব না আমি, যেহেতু জৈব সারটা মাটির উপরে উপরেই দিব, ওটা এখন আর দিচ্ছি না, ওটা আরও এক সপ্তাহ পরে দিব। তো আশা করছি এতটুকু পরিচর্যা গাছটা আমাকে আরও বেশি খুশি করবে। আর এই যে নিচের বুড়ো পাতাগুলো আছে, এগুলোকে ছেটে ছুটে পরিষ্কার করে গাছটাকে একটু ক্লিন করে দিব, এই আর কি। তো সবাই দোয়া করবেন যেন গাছটা আরও ভালো ফুল হয়। দেখা যাক গাছটা কেমন কী রেজাল্ট আসে, আপনাদের সাথে আবার পরবর্তীতে কোনো ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।